আপনি তো ইসলামকে ক্ষমতায় আনতেছেন, আমাদেরকে না তো। আপনি আনতেছেন কোরআনকে ক্ষমতায়, আপনি আমাদেরকে ক্ষমতায় আনতেছেন না। এই মার্কাটায় ভোট দিলেই কোরআন ক্ষমতায় যাবে। এখন এই দেশ তো ইসলামের রাষ্ট্র না, এই জন্য আমরা কোরআনের প্রতীকটা আনতে পারতেছি না। ফিরের কাছে মুরিদ হইছে পরিচয় দেওয়ার পরে যদি ওই ভক্তের কাছে ভণ্ডামি থাকে, লুচ্চামি থাকে, মিথ্যা কথা থাকে, তাইলে বুঝতে হইব ফিরও ভণ্ড। বর্তমানে এমন দাজ্জাল বাহির হইছে, বাসায় গিয়ে এমনভাবে বুঝায়। ওই দিন গত পরশু দিন বগুড়া গেছি, সাইডে একটা লোকে, একটা দাঁড়ি টুপিওয়ালা আসি বুঝাইতে আছে, বাবা তুমি তো আমার মার্কায় যে ভোট দিবে এটা আমার মার্কা না, এটা হলো আমার মার্কা অভিনয়, কিন্তু মূলত তুমি কোরআনেরই ভোট দিবা, মূলত তুমি ইসলামের ভোট দিবা, ক্ষমতায় কোরআন আসবে, ক্ষমতায় ইসলাম আসবে। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, এই ভারতবর্ষ, নেপাল, এই এনডিএর ভিতরে না ভোট, আর সারা জাহানে যে ভোট নাই, সব জায়গায় যে রাজতন্ত্র, এবার হেরা কি জাহান নামে যাইব? দেখছেন সাধারণ মানুষকে কিভাবে ওয়াশ করতেছে, কি যে আপনি তো ইসলামকে ক্ষমতায় আনতেছেন, আমাদেরকে না তো। আপনি আনতেছেন কোরআনকে ক্ষমতায়, আপনি আমাদেরকে ক্ষমতায় আনতেছেন না। এই মার্কাটায় ভোট দিলেই কোরআন ক্ষমতায় যাবে। এখন এই দেশ তো ইসলামের রাষ্ট্র না, এই জন্য আমরা কোরআনের প্রতীকটা আনতে পারতেছি না। মানে কোরআন মার্কাটা আনতে পারতেছে না, ইসলাম মার্কাটা আনতে পারতেছে না, এই জন্য আমাদের এই মার্কা। আর অন্য অন্য জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ যত দল আছে, এরা চাঁদাবাজি করে, ঘুষ খায়, সিটারি বাটপারি করে, মানুষের বড় বড় শিল্পপতিরা ওয়ার্কারের টাকা মেরে টাকা আনবে, ওই টাকা আপনাদের দিব ভোট দেওয়ার জন্য, ওইটা খাইয়ে নেবেন। মুনাফেকের টাকা খাইলে কোনো সমস্যা নাই, এটা বাইতুল মাল। কাফেরদের, আল্লাহ রাসুল কাফেরদের যুদ্ধ করার পরে যে বাইতুল মাল কয়, এটা বাইতুল মাল করে খেয়ে ফেলবেন, যে জাতীয় পার্টি দিলেও খাইয়ে নেবেন, বিএনপি দিলেও খাইয়ে নেবেন, আওয়ামী লীগে দিলেও খাইয়ে নেবেন, কিন্তু ভোটটা দিবেন কোরআন রে, ভোটটা দিবেন ইসলাম রে।
ভোট দিবেন
কেমনে ওয়াশ করতেছে মানুষ রে, ভোটটা দিবেন কারে? আবার তো তারা ডাইরেক্টই বলতেছে আমাদেরকে ভোট দিলে জান্নাতে যাইবেন, নাউজুবিল্লাহ। এখন তাইলে সৌদি, ভুটান, আমেরিকা, সারা বিশ্বে যে মুসলমান আছে, হেরা যে ভোট দেয় না, হেরা কি জাহান্নামে যাইব? কথাটা ধরেন, আমারে ভোট দিলে এই ভোট আল্লাহর নবী পাবে, নাউজুবিল্লাহ কন। তাইলে যেই ব্যক্তি কয় এই ভোট দিলে এই ভোট আল্লাহর নবী পাবে, তাইলে এখন সৌদির ওরা যে ভোট দেয় নাই, গানা, মিডি আর কুয়েত, আরব আমিরাত, ওরা যে ভোট দেয় নাই, ওরা কি জাহান্নামে যাইব? দেখেন মানুষকে কিভাবে কিভাবে ওয়াশ করতেছে, যে টাকা দেয়, টাকা কি ফেলবেন, এটা বাইতুল মাল। কেন এরা কাফের, এরা শিল্পপতি হয়েছে, ওয়ার্কারের টাকা মেরে আনি দিছে, এই জন্য তো হাজার হাজার দেখেন। আর আমরা মমিন, আরও কান্নার অভিনয় করতেছে, আমরা মমিন, দেখেন আমরা সিরা জামা পরছি, আমাদের খাওয়ার নাই, কিছু নাই, আমরা নবীর উম্মত। তাইলে আমাদেরকে ভোট দেওয়া মানে এটা ইসলামকে দেওয়া। আর ইসলাম ক্ষমতায় আসলেই বাংলাদেশ। এখন ইসলাম ক্ষমতায় আসলে, ইসলাম ক্ষমতা কি বাংলাদেশে আসলে হবে না আমার দেহের মধ্যে আসতে হবে?
দেহের
কোরআনের ক্ষমতা কি আমার দেহের মধ্যে আসবে না এই কোরআনের এই সারা বিশ্বের মধ্যে আসবে?
দেহের ভিতরে।
আর আল্লাহ কোরআনে বলে কদ আফলাহা মান তাযাক্কাহা, যেই ব্যক্তি অন্তর পরিষ্কার করছে সেই সফল কাম হয়েছে।
হয়েছে।
তা আল্লাহ কয় দেহরাজ্যকে শাসন করার জন্য, এই দেহরাজ্যকে মনকে শাসন করার জন্য, জ্ঞান বাবু দিয়া মনকে শাসন করার জন্য। আর তারা শিখায় তাইলে কিভাবে আমাদের দেশে অভিনয়গুলো চলতেছে, আমরা অনেক সচেতন হইতে হবে। দ্বিতীয় কথা হইল এই বন্ড ফিরদেরকে অ্যাবাউট করতে হবে। এই বন্ড ফিরেরা, আওলাদ ফিরেরা খুব কৌশলে আপনার আমাদের ইমান আমল লুট করে ফেলতেছে। এই যে যারা ঐক্যর নাম দিয়ে এই বক্তগুলাকে বিক্রি করে দিতেছে ইহুদি নাসারার কাছে। আপনি রেজিস্ট্রেশন যদি করেন, এই রেজিস্ট্রেশনটা কোথায় হবে? নির্বাচন কমিশনে হবে। নির্বাচন কমিশনে এই রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে ব্যাট দিতে হবে। কি দিতে হবে?
ব্যাট দিতে হবে।
এই ব্যাট কোথায় যাবে? সে আমেরিকা, আমেরিকা যেদিকে ঘুরাবে সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট হবে। তো তাইলে আপনার ভক্তবিন্দু যা আছে সব কিন্তু ইহুদি নাসারার কাছে বিক্রি করে দিছে দুনিয়াতেই।
এখনই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে না মা?
এখনই বিক্রি হয়ে গেছে বাবু।
আপনি আবার খুব কৌশলে কয় অরাজনৈতিক সংগঠন, কি কয়?
অরাজনৈতিক সংগঠন।
কিন্তু দেখেন রাজনীতির কাছে বিক্রি হয়ে গেছে। এরা কন্টাক্ট ছাড়া কোথাও যায় না। তবে সবচেয়ে বড় বিষয় হইল আমাদেরকে এইসবগুলার থেকে বের হইতে হবে, সচেতন হইতে হবে। এই সচেতনতা না হলে আমাদের সুফিবাদকে এরা খুব সুকৌশলে সুফিবাদ, যেমন আমি গোলাম মঈনুদ্দিনে ধরেন খুব কৌশলে সুফিবাদের কথা কইতেছি, কিন্তু মূলত করতেছি নষ্টামি। এখন আমি একটা নষ্টামি করলে সুফিবাদের কলঙ্ক না? তাই এরাও এইভাবে এসে সুফিবাদে ঢুকে এই কওমির গোষ্ঠী, এই মোল্লার গোষ্ঠী, ভণ্ড মোল্লারা কৌশলে ঢুকে ঢুকে এ আমাদের ফিরবইনদেরকে আকাম কুকাম করে, ফিরবাইদের থেকে টাকা নিয়ে যায় হাওলাতের নাম দিয়ে। এবং আবার কিছু সুফিবাদে ইউটিউবের মধ্যে খুব ভালো ভালো কথা কয়, এই ভক্তের টাকা মারে দিছে এরকম প্রমাণও আছে, খুব সুন্দর কথা বলে, তার কথার মধ্যে কোনো দোষ নাই। আবার আরেকটা সুফিবাদের খুব মূল্যবান কথা কয়, সে বিদেশ নিব কইয়া আমার এক লোক, মনে করেন আমার সাথে চলাফেরা করে, আমার এক লোক থেকে 4.5 লাখ টাকা লইয়ে লেছে। তো এখন আপনি কি করবেন? গত কয়দিন আগে এক মুফতি এর 1 লাখ মুড়ি দেন, কয় লাখ?
1 লাখ।
হের লগে মাহফিল করি এসছি, আমি চিন্তা করছি হে রাত কই যাইব, তা আমার বাসা নিয়ে রাখছি, হে আমার মানি ব্যাগ টাকা পয়সা সব চুরি করে নিয়ে গেছে।
বাবু
এখন স্বীকার করছে, ভিডিও আছে। তা এখন এর 1 লাখ মুড়ি দেন কি হইব কন?
কিচ্ছু না।
বাবা, বর্তমান দেখেন বহুত আওলাদের নৌকা ডুবি গেছে, তাদের মাজারে মানুষ যায় না, কিন্তু বাবা ভান্ডারী হজরত কেবলার মাজারে এখনো কোটি কোটি মানুষ যায় আর আসে।
সুন্দর।
সোলোমান ল্যাংটার একজন মুরিদও নাই, কিন্তু জিন্দাউলি, এই জন্য কোটি কোটি মানুষ যায়। বাবা গত কয়দিন আগে কেল্লা শাহ উরুস করে এসেছি, মনে হয় 1200তম না কততম, একজন মুরিদানও ছিল না, কিন্তু হাজার হাজার মানুষ যায় এই কেল্লার কাছে। কেন যায়? এরা জিন্দা। আর বহুত আওলাদ, আমি আমার প্রমাণিত বহুত আওলাদ কোটি কোটি মুরিদ আসিল, এখন ওই মুরিদানরাই তার মাজারে যায় না। এটা আমার চোখে দেখা, এই আমার চোখে দেখা, মুরিদানরা তাদের মাজারে কম যায়, মনে চায় না যাইতে, ওই বাবাভান্ডারী হজরতের কবর জিয়ারত করে চলে আসে। তাই এই ভণ্ডামি যতই করো, চাকচিক্য করো, ওই মমতা যাইলে হাজার হাজার মানুষ অত্তর হয়, ওই আসিফ শিল্পী আসিফ আইলে হাজার হাজার মানুষ একসাথ হয়। তাই একসাথ ফিরের আওলাদ আইছে, এর হাজার হাজার লোক আছে, টোকা দিয়ে দেখবেন যে কয়টা লোক সঠিক আছে। ফিরের কাছে মুরিদ হইছে পরিচয় দেওয়ার পরে যদি ওই ভক্তের কাছে ভণ্ডামি থাকে, লুচ্চামি থাকে, মিথ্যা কথা থাকে, তাইলে বুঝতে হইব ফিরও ভণ্ড।
ঠিক।
অনেকে কয় না ফিরের কি দোষ নেই, তাহলে ফিরে তো সন্তানই। যেমন আমি এর শামসুল হকেরে আমার সন্তান হিসেবে স্বীকৃতি দিছি না, বায়াত করছি না, ও না আমার পরিচয় দেয় যে আমি গোলাম মঈনুদ্দিনের বায়াত। এই যে জাকির, হে সবাইয়ের কাছে পরিচয় দেয় আমি টিফুজির বায়াত, এ কালাম আমার পরিচয় দেয়। তাইলে এর কাছে যদি মিথ্যা কথা, সিটিংবাজি, লুচ্চামি, বদমাশি যদি পায়, তাইলে নিঃসন্দেহে ও এই খাসলতগুলো আমার মধ্যে বিদ্যমান।
জি।
কেন আমার সন্তান না, সন্তান তো স্বীকার করছি। তাইলে যেই ফিরের মুরিদানের কাছে সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি পাওয়া যাবে, নিঃসন্দেহে বুঝতে হবে যে ফিরও ভণ্ড, ভক্ত ভণ্ড।
বক্তব্য
এই যে সুফি সদরউদ্দিন চিশতি কিছু ভক্ত করে গেছে, দেখছেন? দেখছেন ভক্তগুলার আদব আখলাক, লালনে কিছু ভক্ত করে গেছে, দেখছেন? ওই ভক্তরাই আবার সারা জাহানে কি ফুল ফুটাইছে। আর এখন আওলাদ ফিরেরাও হাজার হাজার মুরিদ করছে। কয়জন খলিফা খেলাফত দিছে, কিন্তু বাতি জ্বলে না, কবরের নিশানা নাই।
ঠিক।
মোষ তিনটা দিছে, চারটা দিছে, খেলাফত দিয়ে লেছে। আর এখন কবরের মধ্যে বাতি পর্যন্ত জ্বলে না, মৃত্যুবার্ষিকী পর্যন্ত করে না সন্তানেরা।
তারা তো নিজে টিকিট নিতে পারে নাই বাবু।
পারছে?
না নাই।
তাইলে বন্ড ফিরের পূজা করি, এই আমরা মানুষ দেখলে পাগল হয়ে যাই, লাইটিং সকসকা সুরুত এগুলা দেখলে পাগল হয়ে যায়। না না, ভিতরে মাল কতটুকু আছে ওইটা দেখতে হবে। প্রেমিক কিনা, ফিরের অভাব হবে না। প্রেমিককে, প্রেমিকের কাছে কোনো হিংসা নাই, অহংকার নাই, রাত নাই, দিন নাই, খাট নাই, স্বর্ণের চেয়ার নাই, ওই দিন আর রাত নাই। প্রেমিক প্রেমিকে প্রেম দিতে আসছে, প্রেম নিবে।